আবারও ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি কড়া পদক্ষেপ। আবারও পাল্টাপাল্টি কড়া পদক্ষেপ নিয়েছে ভারত পাকিস্তান। দুই দেশই জানিয়েছে, গুপ্তচর বৃত্তির অভিযোগে পাল্টাপাল্টি কূটনীতিককে বহিষ্কার করা হয়েছে। বুধবার 14 মে ভারতের সংবাদ মাধ্যম দ্য হিন্দুর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ভারতের পাকিস্তান হাই কমিশনের একজন কর্মীকে গুপ্তচর বৃত্তির অভিযোগে বহিষ্কারের একদিন পর পাকিস্তানের ইসলামাবাদে ভারতের হাই কমিশনের একজনকে বহিষ্কার করা হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পাকিস্তান হাই কমিশনের একজন কর্মকর্তাকে পার্সোনাল নন গ্রেটা ঘোষণা করে তাকে গুপ্তচর বৃত্তির অভিযোগে বহিষ্কার করে। এই সিদ্ধান্ত পাকিস্তানের চার্জ the affair Saad ওয়ারিসকে একটি ডোমার্সের মাধ্যমে জানানো হয়। এতে ওই কর্মচারীকে 24 ঘন্টার মধ্যে ভারত ত্যাগ করতে বলা হয়। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, পাঞ্জাবের দুই ব্যক্তির গ্রেপ্তারের পর এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে পাকিস্তান হাই কমিশনের একজন কর্মচারীর সঙ্গে গুপ্তচর বৃত্তির অভিযোগ করা হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ইসলামাবাদে ভারতের হাই কমিশনের একজন কর্মচারীকে তার বিশেষ মর্যাদার সঙ্গে সামঞ্জস্যহীন কার্যকলাপে জড়িত থাকার জন্য পার্সোনাল নন গ্রেটা ঘোষণা করা হয়েছে। তাকে 24 ঘন্টার মধ্যে পাকিস্তান ত্যাগ করতে নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার ভারতীয় চার্জ the অ্যাফেয়ার্সকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে এই সিদ্ধান্ত জানানো হয়। পাঞ্জাব পুলিশ গত 11 মে ঘোষণা করে যে তারা গুপ্তচর বৃত্তির অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে, যারা নয়াদিল্লিতে পাকিস্তানের হাই কমিশনের একজন কর্মচারীর সঙ্গে যুক্ত ছিলেন। পুলিশের মহাপরিচালক গৌরব যাদব জানান, নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে প্রথমে একজনকে গ্রেপ্তার করা হয়, যিনি ভারতীয় সেনাবাহিনীর গতিবিধি সম্পর্কে সংবেদনশীল তথ্য পাকিস্তান ভিত্তিক একজন হ্যান্ডেলারের কাছে পাঠিয়েছিলেন। তার জবানবন্দির ভিত্তিতে দ্বিতীয় ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। তদন্তে জানা গেছে, এই দুই ব্যক্তির গোপন তথ্যের জন্য অনলাইন লেনদেনের মাধ্যমে অর্থ পেয়েছিলেন এবং পাকিস্তান হ্যান্ডেলের নির্দেশে স্থানীয় অন্য এজেন্টের কাছে তহবিল পাঠাতেন।